আজকের স্বাস্থ্য সচেতনতামূলক আলোচনা এবং বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আনুষ্ঠানিক সূচনা করছেন অতিথিরা। দেশবন্ধু।
তার জন্য আমি কৃতজ্ঞতা স্বীকার করছি ডক্টর কুণাল সরকার। তো বলা উচিত, তপেশ আমার ছাত্র, চিত্তবাবু ভালো লোক, তারা সবসময় আমাকে প্রেশার দেয়। একটা লাইব্রেরি করে দিয়েছিলাম, একটা জিম স্যাংশন করে দিয়েছিলাম, চিত্তবাবু বলেছে, তপেশ বলেছে, কিন্তু এটা নিয়ে যাতে কাজটা না হয় একটু গণ্ডগোল করছে। আমি চিঠি লিখেছি, চিত্তবাবু লিখেছে। আর মায়েদের জন্য, বোনদের জন্য আমি অনেক আগে একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট দিয়েছিলাম, আবারও চেয়েছে, আমি স্যাংশন করে দিয়েছি। চিত্তবাবু আমাকে, প্রেসিডেন্ট আমাকে একটা এস্টিমেট দিয়েছিল। কিন্তু এটা তো জানেন যে সব সময় প্রবলেমটা হয় নিচের দিকে, সূর্যের থেকে কিন্তু বালু অত্যন্ত গরম হয়ে যায়। এই সূর্যকে কন্ট্রোল করা যায়, বালুকে কন্ট্রোল করা যায় না, তাই একটু বিলম্ব হচ্ছে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমার ইচ্ছা ছিল এই এলাকায় অ্যাম্বুলেন্স নেই, আমি টোটাল 11টা অ্যাম্বুলেন্স দিয়েছি আমার গত এবং বর্তমানে। কিছুদিন আগেও ওই যে চিত্তরঞ্জন দিঘির পাড়ে যে ক্লাবটা আছে ওখানে একটা অ্যাম্বুলেন্স দিয়েছি। কারণ অ্যাম্বুলেন্সের যখন প্রয়োজন হয়, বড় প্রবলেম, যে যার প্রসব পেইন হচ্ছে সে বুঝতে পারে ফ্যামিলি যে how ambulance is important. যার হার্ট অ্যাটাক হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, তারা বুঝতে পারে অ্যাম্বুলেন্সের কী প্রয়োজন। সরকারি অ্যাম্বুলেন্স এনাফ আছে, I admit, কিন্তু অ্যাট that time রাত 2টার সময় driver may not be available, car may not be okay to run, petrol diesel তো এখন জানেনই কি হচ্ছে। সারা ভারতবর্ষ কিন্তু অ্যালার্মিং সিচুয়েশন। আমি পলিটিক্সে যাব না, কিন্তু জনগণ কিন্তু পলিটিশিয়ান থেকে অনেক বেশি খবর রাখে এবং অনেক বেশি নলেজ হলো সাংবাদিকদের, তাদের থেকেও বেশি জনগণের। জনগণ এবার এমনভাবে একটা কিছু করে দিয়েছে যার জন্য alarming situation created in India. আমি চাই আপনাদের সবাই ভালো থাকুন।
সরকার তার কাজ করুক, ডেভেলপমেন্টের কাজ করুক, আমি কোঅপারেট করব। আপনারা দেখেন বিধানসভায় লাইভ দেখেন, যেটা গণমুখী কাজ I always support, যেটা জনবিরোধী সেটা আমার উপর প্রেশার হলেও আমি তার বিরোধিতা করি। I am telling frankly, আমার কাছে 15 দিন আমি রাজনীতি করি, 15 days when I file the nomination, তখন আমি রাজনীতি শুরু, আপ টু ডিক্লারেশন। আর 4 বছর 11 মাস 15 দিন আমি রাজনীতি করি না। আমি এখানে ঘোষণা করছি, আগেও বলেছি অনেকবার, আমি আমার কাছে কংগ্রেস, বিজেপি, সিপিএম কোনো ভাগ নেই। আমি বনমালীপুরের দারোয়ান বা পিয়ন বলতে পারেন। আমি আপনাদের সাথে আছি, থাকব এবং আপনাদের সমস্যা নিয়ে আমি যুদ্ধ করব, এটা আমি বলে দিচ্ছি। Chittaranjan Club, famous club in Tripura, and it is going to, আপনারা জানেন, কারণ
ক্লাব আজকের এই সভাটার কথা বলছেন, তো একজনের নাম, একজন বাঙালির বিংশ শতাব্দীর একজন স্মরণীয় বাঙালির কথা আমরা বারবার, আমরা নিজেরা ভেবে বলি, না ভেবে বলি, আমরা কনসিয়াসলি বলি, সাবকনসিয়াসলি বলি। বাঙালি অনেক চরিত্র, যারা বিংশ শতাব্দীর বাঙালির যে একটা চরিত্র ছিল, একটা ব্যক্তিত্ব ছিল, তার যে আমাদের জাতীয় জীবনে একটা বৈশিষ্ট্য ছিল, সেই বৈশিষ্ট্যের একজন প্রতিভূ ছিলেন চিত্তরঞ্জন দাস। এবং এই চিত্তরঞ্জন দাস যখন মারা গেলেন, তখন আমার স্মৃতি যদি ঠিক থাকে তাহলে 1925, বোধহয় 1925 চিত্তরঞ্জন মারা গেছেন। এবং চিত্তরঞ্জনের মৃত্যুর পরে রবীন্দ্রনাথ বলেছিলেন, এনেছিলে সঙ্গে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। মনে রাখবেন রবীন্দ্রনাথ এবং চিত্তরঞ্জন কিন্তু বহুবার, বহু বহুবার একে অপরের সঙ্গে তাদের মতের মিল খুব একটা ছিল না। চিত্তরঞ্জন বহুবার রবীন্দ্রনাথকে সমালোচনা করেছেন, রবীন্দ্রনাথ চিত্তরঞ্জনের সব কথায় গড়ে গড় দিতে পারেননি। মনে রাখবেন যে তখনকার যারা আমাদের, যাদের আজকে আমরা, যাদের আমরা ব্যক্তিত্ব বলে মনে করি, এই ব্যক্তিত্বরা যতটা একে অপরের সঙ্গে একমত হয়েছেন, ততই একে অপরের সঙ্গে সৎভাবে, স্বচ্ছভাবে তারা কিন্তু একে অপরের সঙ্গে তর্ক বিতর্ক করেছে। আজকে চিত্তরঞ্জন যখন দেখছেন যে গান্ধীজির রাজনীতি কিছুটা ধীরে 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 ঢিমে তালে এগোচ্ছে, তখন চিত্তরঞ্জন আমাদের সামনে এনেছিলেন স্বরাজ পার্টি ইত্যাদিকে। এবং চিত্তরঞ্জনের শ্রেষ্ঠ উপহার বাঙালির পাবলিক লাইফে, যে নিশ্চয়ই জানেন যে চিত্তরঞ্জনের হাতে গড়া মানুষ হলেন নেতাজি সুভাষচন্দ্র বোস।
এবং চিত্তরঞ্জনের যে অকাল মৃত্যু 1925 সালে, অনেক দিন ধরে জ্বরে ভুগছিলেন, কোনো ডাক্তার ঠিক করে উঠতে পারেনি যে তার সমস্যাটা কী ছিল। নানান জায়গায় ঘুরে টুরে অল্প বয়সে চিত্তরঞ্জন যখন মারা গেলেন, তখন ভারতীয় রাজনীতিতে, বাঙালির সমাজ জীবনে, বাংলার সচেতনতার মধ্যে একটা কিন্তু বিরাট অকাল বিয়োগ ঘটল। এবং the loss of C R Das, সেটা বাঙালি খুব একটা সহজে সেই যে বিয়োগ এবং সেই যে অভাব, সেই অভাব কিন্তু জাতীয় রাজনীতিতে অনেক দিন ধরে আমরা তার অভাবটা বোধ করেছিলাম। আজকে আপনারা যে কাজটা করছেন, আজকে আপনাদের চিত্তরঞ্জন ক্লাব যে জনস্বাস্থ্যের শিবিরটা এনেছেন, এই দেখবেন, এই যে এত ইলেকশনের কথাবার্তা শুনেছেন, আমাদের অনেক বছর লেগে গেছে, কিন্তু ভারতীয় ইলেকশন, ভারতীয় গণতন্ত্র, ভারতীয় পলিটিক্সের মধ্যে এখন কিন্তু দু চার পাঁচ কথার মধ্যে মধ্যে আলোচনা করতে গেলে জনস্বাস্থ্যের আলোচনা হয়, হেলথ নিয়ে আলোচনা হয়। আপনি আমাদের পশ্চিমবঙ্গে হেলথ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী উচ্চারণ না করে আপনি যেমন লক্ষ্মী ভাণ্ডার না বলে পলিটিক্স করতে পারবেন না, আপনি আমাদের পাবলিক লাইফ নিয়ে কথা বলতে গেলে স্বাস্থ্যসাথী না বললে আপনার নানান রকম আলোচনা হবে না। ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে দেখবেন যদি 5টা ব্যাপার নিয়ে আলোচনা হয়, সেখানে আজকে আমাদের মানসিকতার মধ্যে আমরা জনস্বাস্থ্য নিয়ে কথা বলছি, আমরা আয়ুষ্মান ভারত নিয়ে কথা বলছি, আমরা ভারতবর্ষের 140 কোটি মানুষকে কিভাবে তাদের সুস্থ রাখা যায় তার কথা বলছি। যতই আমরা পলিটিক্যালি ঝগড়া করি না কেন, যতই আমরা নিজেদের বিভিন্ন দল, বিভিন্ন প্রদেশ, বিভিন্ন ভাষার মধ্যে যোগ করি না কেন, আজকে একজন সাধারণ মানুষ হয়ে, একজন ভারতবর্ষের সাধারণ নাগরিক হয়ে অন্তত বোধ করবেন, ছেলে মেয়েদের বলবেন যে আমরা পৃথিবীর বুকে একমাত্র দেশ যে 70 বছরের মধ্যে নিজের আয়ুকে, নিজের গড় আয়ুকে 37 বছর থেকে আজকে 71 বছরে নিয়ে যেতে পেরেছে। আমরা পৃথিবীর বুকে একমাত্র দেশ যে 6 দশকের মধ্যে যার ম্যাটার্নাল মর্টালিটি রেটকে, এই যে বাচ্চা হতে গেলে মায়েরা মারা যায়, সেই ম্যাটার্নাল মর্টালিটি রেটকে we have improved by 300%। আমরা যতই নিজেদের মধ্যে সমালোচনা করি, যতই এই পার্টি অমুক পার্টির ওপরে একেবারে আছড়ে পড়ে ভোটের সময়, মনে রাখবেন সাধারণ মানুষ কাজ করছে।
আজকে প্রত্যন্ত গ্রামে, ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের হেলথ ওয়ার্কাররা কাজ করছে, আমাদের আয়ুষ কর্মীরা কাজ করছে, আমাদের প্রাইমারি হেলথ সেন্টাররা কাজ করছে এবং তাদের হাত ধরে আমরা ম্যাটার্নাল মর্টালিটি, আমরা ইনফ্যান্ট মর্টালিটি, আজকে দেখেছেন, গুগল দেখেছেন, আজকে উত্তর আমেরিকা এবং ভারতবর্ষের আয়ুর তফাৎ কত? যখন বেঁচে থাকলে হাততালি দিয়ে উঠত। আজকে সেই ভারতবর্ষের গড় আয়ু হয়ে দাঁড়াচ্ছে 70 থেকে 71 বছর, যেখানে ইউনাইটেড স্টেটসের গড় আয়ু হচ্ছে 75 থেকে 76 বছর। তো সেটা তো মানুষ করেছে, সেটা কেবল ডাক্তারদের কাজ না। It is the work of a society, it is the work of a nation. এবং আজকে যখন আমরা স্বাস্থ্য নিয়ে কথা বলি, আমাদের দেখতে হবে যে আমরা কিভাবে সোসাইটাল লেভেলে কাজ করছি। পলিটিক্যাল অ্যাওয়ারনেস খুব ভালো, আমরা পলিটিক্স জানি, হিস্ট্রি জানি, সবই জানি, কিন্তু যত আমরা পলিটিক্স জানবো তত যেন আমরা মনে রাখি যে প্রতিটা ভোটের পিছনে দাঁড়িয়ে আছে একটা করে মানুষ। প্রতিটা কনস্টিটুয়েন্সির যখন কথা বলছেন তখন মনে রাখবেন যে আপনাদের পার কনস্টিটুয়েন্সিতে কত মানুষ জানি না। আমরা যখন পশ্চিমবঙ্গে কথা বলি, ভারতবর্ষে কথা বলি, আমরা কেবল অমুক সিটের হারা জেতা নিয়ে কথা বলছি না, আমরা 20-22 লক্ষ জীবন্ত জ্যান্ত মানুষকে নিয়ে।